আপনার কি চুল পাতলা? অতিরিক্ত চুল ঝরছে? এই বর্ষার দিনে কিন্তু অতিরিক্ত চুল ঝরে যায় কিংবা চুল পেকে যাচ্ছে। তাহলে গবেষণায় দেখা গিয়েছে যে পেঁয়াজের রস লাগালে চুল পড়া বন্ধ হয়। বন্ধুরা, গবেষণায় যে জানা গিয়েছে চুল পড়ে যাওয়া, চুল ঝরে যাওয়া, পেঁয়াজের রস দিলে চুল পাকা কমায়, চুল ঝরা পড়াও কমায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চুল ঝরা পড়া কিভাবে বন্ধ করবে আর নতুন চুল কিভাবে গজাবে আর পাকা চুলের সমস্যা কিভাবে দূর হবে। বন্ধুরা, এই পেঁয়াজ দিয়েই পাকা চুলের সমস্যা দূর করতে পারবে। আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, 4টে ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমরা যদি পেঁয়াজের সাইজ বড় হয় তাহলে দুটো পেঁয়াজ দিয়েই করতে পারবে। পেঁয়াজের রস লাগালে কি হয়? পেঁয়াজের রস লাগালে চুল পেকে যাওয়ার আশঙ্কা কমে যায়। এতে রয়েছে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের গোড়ায় হাইড্রোজেন পারঅক্সাইডের মাত্রা কমায়, ফলে চুল পেকে যাওয়ার আশঙ্কা কমে যায়। বন্ধুরা, আমাদের রান্নাঘরেই থাকে এই পেঁয়াজ, আর এই পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকটা রান্নায় প্রায় অনেকেই ব্যবহার করে থাকি। আর এই পেঁয়াজ দিয়েই যে আমাদের চুলের সমস্যা দূর হয় সেটা আমরা হয়তো অনেকেই জানি কিন্তু ব্যবহার করি না। কিন্তু পেঁয়াজ কিন্তু চুলের সমস্যার সমাধান করতে সহায়তা করে। চুলে পেঁয়াজের রস লাগালে কি হয়? চুলের অকালপক্কতা রোধ করে, চুল পড়া কমায়, চুলে খুশকির সমস্যা থাকলে দূর করে, নতুন চুল গজাতেও সাহায্য করে। বন্ধুরা, এতগুলো উপকারিতা যদি এই পেঁয়াজ থেকে আমরা পেয়ে থাকি তাহলে পেঁয়াজের রস আমরা কেন লাগাই না? তো আমরা পেঁয়াজের রস যদি চুলে ব্যবহার করতে পারি সপ্তাহে দুদিন করে, তাহলে আমাদের চুলের যত রকম সমস্যা আছে সেগুলো কিন্তু দূর করতে পারবো। পেঁয়াজ চুলের জন্য খুবই উপকারী। আর এই পেঁয়াজের রস দিয়ে আমরা আজকে তৈরি করব hair প্যাক। তো বন্ধুরা, আমরা পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিলাম আর পেঁয়াজটাকে টুকরো করে কেটে নিচ্ছি, কেননা আমরা পেঁয়াজের রসটাকে বের করব। তো কিভাবে লাগাবে, কিভাবে এটা ব্যবহার করতে হয় পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে পেঁয়াজের রস কিভাবে তোমরা চুলের মধ্যে লাগাবে। তো আমরা পেঁয়াজটাকে কেটে 4 টুকরো করে নিলাম আর খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এই বর্ষার দিনে কিন্তু প্রচণ্ড পরিমাণে চুল ঝরে আর চুল কিন্তু পাতলা হয়ে যায়। তো এই পেঁয়াজ কিন্তু ব্যবহার করে তোমরা চুলের সমস্যার সমাধান করতে পারো। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার আমরা নিয়ে নেব একটা ছোট্ট ব্লেন্ডার জার। জারের মধ্যে দিয়ে আমরা এটা পেস্ট করব। তো দেখো, আমরা পেঁয়াজের পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমরা এর থেকে রসটা বের করে নেব। কিভাবে রসটা বের করব? তো একটা ছাঁকনির সাহায্যেও বের করতে পারো, নাইবা একটা কাপড়ের সাহায্যেও বের করতে পারো। তো আমি এক টুকরো কাপড় নিয়ে নিলাম, পেঁয়াজের রসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো একটা চামচ দিয়ে পেঁয়াজের রসটাকে এবার বের করে নেব।
তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু রসটা বেরিয়ে আসবে কাপড় দিয়ে। ছাঁকনির সাহায্যে এত সুন্দরভাবে রস বেরোবে না, তো সেই জন্য আমি কাপড় দিয়েই ছেঁকে নিলাম রসটাকে। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো দেখো পেঁয়াজের রস অনেকটা বেরিয়ে গেছে। আমি 4টে পেঁয়াজ নিয়েছি ছোট সাইজের, তোমরা যদি বড় সাইজের পেঁয়াজ হয় তাহলে দুটো নেবে। আমরা এখানে দুজন ব্যবহার করব, সেই হিসাবে আমি নিয়েছি। তোমাদের যদি চুলের গ্রোথ বেশি থাকে তাহলে আর একটু বেশি করে তৈরি করতে পারো। তো এর মধ্যে আমরা নিয়ে নেব হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা অ্যালোভেরা জেল তোমরা গাছের যে বাড়িতে হয় সেটাও নিতে পারো, সবথেকে ভালো হয়। আর বাড়িতে যদি না থাকে তাহলে বাজারের অ্যালোভেরা জেলটাও নিতে পারো। তো আমি এখানে 2 চামচ ব্যবহার করছি। আরেকটা জিনিস এর মধ্যে আমি ব্যবহার করব, সেটাও আমাদের ঘরেই থাকে প্রত্যেকের। ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এখন আমি কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি 2 চামচ। কোকোনাট অয়েল অবশ্যই এর মধ্যে নেবে, সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নেবে। আমি 2 চামচ নিয়ে নিলাম, পরিমাণটা বুঝে তোমরা এটা নেবে। ভালো করে সুন্দর করে মিক্স করে নিলাম। আর এটা কিভাবে লাগাবে চলো দেখে নেওয়া যাক। তো দেখো আমার মেয়ের চুল খুবই পাতলা, আর এই পাতলা চুলে আমি এটা ব্যবহার করব। এটাতে চুল গ্রোথ হবে। আর অবশ্যই এটা 11 বা 12, 10 বছরের উপরের বাচ্চাদেরকে ব্যবহার করতে পারো। তো আমি একটা তুলোর সাহায্যে একটা তুলোর বল নিয়ে নিলাম, আর তুলোর সাহায্যে এটা পুরো মাথাতে লাগিয়ে দেব। পুরো মাথাতে বলতে এটা স্কাল্পে লাগাতে হবে। স্কাল্পে যদি এটা সুন্দর করে লাগানো যায় তাহলে চুলের ঝরা পড়া বন্ধ হবে, চুলের নতুন চুল গজাতে সাহায্য করবে। যদি খুশকির সমস্যা থাকে তাহলে খুশকির সমস্যা দূর করবে, আর চুলের গ্রোথ সুন্দর হবে, আর নতুন চুল কিন্তু বেবি hair growth হবে। তো স্কাল্পের মধ্যে খুব সুন্দর করে লাগাতে হবে, চুলগুলোকে ভাগ করে করে সুন্দর করে এটা লাগাতে হবে। অবশ্যই স্কাল্পের মধ্যে লাগাবে, চুলের মধ্যেও লাগাতে পারো, স্কাল্পের মধ্যে সুন্দর করে লাগাতে হবে। তারপরে সুন্দর করে ম্যাসাজও করতে হবে। মোটামুটি 5 মিনিট মতো ভালো করে ম্যাসাজ করতে হবে চুলের গোড়ায়। এতে করে চুলের গ্রোথ ভালো হবে, চুল সুন্দর হবে, নতুন চুল গজাবে, খুশকির সমস্যাও দূর হবে। তোমাদের যদি প্রচণ্ড পরিমাণে খুশকি হয় তাহলে এর মধ্যে একটু লেবুর রস নিয়ে নেবে, তাহলে সুন্দরভাবে খুশকিও চলে যাবে। তো দেখো আমি পুরো মাথা পুরো স্কাল্পের মধ্যে কিন্তু লাগিয়ে দিলাম। এখন আমি এটা রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা এইভাবেই রেখে দেবো। তো অনেকটা শুকিয়ে গেছে এই 1 ঘন্টা রাখার পর। এখন চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে।
চুলটাকে ভালো করে ধুয়ে মাইল্ড যে কোনো শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে নিতে হবে। এক থেকে দুবার ভালো করে শ্যাম্পু করে নিতে হবে, চুলের মধ্যে যাতে কোনো ধরনের পেঁয়াজের ফ্লেভার না থাকে বা গন্ধ না থাকে। ভালো করে 2 থেকে 3 বার শ্যাম্পু করে নিতে হবে। তো আমি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখালাম। এটা বড় ছোট সবাই ব্যবহার করতে পারবে। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের চুলকে গ্রোথ করতে সহায়তা করে। তো দেখো, এটা 1 থেকে দুবার আমি চুলের মধ্যে দিয়ে দিলাম, যাতে পেঁয়াজের গন্ধটা চুলের মধ্যে না থাকে। ভালো করে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে যদি সপ্তাহে দুদিন তোমরা লাগাতে পারো তাহলে এক মাসের মধ্যেই চুলের গ্রোথ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর এই বর্ষার দিনে যে চুল ঝরা পড়ার যে সমস্যাটা সেটাও কমে যাবে। তো দেখো, চুলটা ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে ধুয়ে। চুলটা কিন্তু এইভাবে যদি তোমরা যত্ন করতে পারো তাহলে দেখবে পেঁয়াজের রস লাগিয়ে চুল কিন্তু সুন্দর হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার।